তো হয়তো তার কোনো ফি'জি'ক্যা'লি কোনো সমস্যা আছে যেই কারণে তার বউ পরকীয়া করতেছে, তাই না?
না, এটাই ইত্যাদি
আমাকে বিয়ে করতে হলে কিচ্ছু থাকতে হবে না, জাস্ট আমাকে ভালোবাসলে হবে, আর কিচ্ছু চাই না।
আপা আমি একটা
অনেকেই তো বলে 1 লাখ 2 লাখ।
না, এটা ঠিক করে না উনি, ওনার ওয়াইফ
দেখতেছেন এই যে
ওনার ওয়াইফ এটা ঠিক করে না।
ঠিক করে না।
হিরো আলম একজন বড় মনের লোক, ওনারে সবাই চেনে, সারা পৃথিবীর লোকে চেনে, সারা বিশ্বে চেনে।
না, উনি খুব ভালো মনের মানুষ, আমরা দেখি তো ওনার ভিডিও।
ওনার লাগে এই বেমেনিটা করা ঠিক হয় নাই। আমরাও তো নারী জাত, কিন্তু এটা ঠিক হয় নাই।
না,
হিরো আলম ভাই আজকে যে কাজটা করছে, ওনার মনে হয় তালাক দিছে আজকে। এটা রিয়েল কাজ করছে, এটা একটা লিগ্যাল, এটা এ বউ রাখা ঠিক হবে না, এ বউ রাখা ঠিক হবে না।
কালকে তার বোর ভিডিও মানে লাইভ দেখলাম তার বোর, তাতে মনে হয় না যে তার বউ খারাপ,
এগুলি হলো একটা খারাপ জিনিস তোমাদের। হায় রে খোদা রে, আপনারা ধরতেছেন সমস্যা নাই। আমরা ধরতেছি কোন দিয়া? এই যে আপনার আমার সামনে তো তোমার সামনে আলোচনা আগে ছিল।
এই আস্তে আস্তে
থাক না, আমরা তো আপনার ডিস্টার্ব করতেছি না।
তাতে রিয়ামণি মনে হয় না যে খারাপ। আর এখন যে হিরো আলম ভাইয়ের কথা মানে লাস্টের দিক থেকে যেটা শুনলাম, তাতে মনে হইতেছে এখন ক্লিয়ারলি বুঝতে পারতেছি না যে কে খারাপ কে ভালো।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় দিও কিছু না। তো ভাইয়া যেটা বললো, উনি সবার সামনে তার বউকে ডিভোর্স দিল, তো উনি যেটা করছেন হয়তো ওনার দিক থেকে পার্সোনালি ওনার, এটা ওনার পার্সোনালি ওনার বিষয়, এখানে আমি কি বলবো ভাইয়া।
আপনি যেহেতু একটা
বোর্ড লাইভও কালকে দেখলাম, তো মনে এখন আমি দুজন, আমি তো আর জানি না, আমি তো
আমি মনে করি এটা ঠিক করছে হিরো আলম ভাই সাহেব, এটা ঠিক করছেন।
আপনি কি তার ভক্ত নাকি?
হ্যাঁ, আমি ভক্ত না, একটা ছেলে হিসেবে নারী জাতি আমরা কলঙ্ক।
না মানে এখানে তো তিনি তো কোনো প্রুফ দিতে পারে না, প্রুফ যদি দিতে পারতো তাইলে ভাবতাম যে উনি ঠিক করছে।
পুরুষ তো পুরুষ, পুরুষের সাথে বীর পুরুষ, পুরুষের সাথে তুলনাই হয় না।
একজন পুরুষকে মানে একজন স্ত্রী যদি একজন স্বামীকে অফিসে রাখে,
আজকে আমার হইতে পারে, কালকে আরেকজনের হইতে পারে।
এখন দেখেন ভাইয়া, কোনো মেয়ে তো খালি খালি পরকীয়া করে না, তাই না?
আমি মনে করি যে হিরো আলম ভাই এটা কাজটা ঠিক করছেন, একদম একদম কাজটা কারেক্ট করছেন।
এটা কি তাহলে কি হিরো আলমের আপু এদিকে
দেখেন ভাই, আপনি বিয়ে করলেন, এখন আপনার বউ
আপু ক্যামেরায়
হ্যাঁ,
না, এখন আপনি বিয়ে করলেন ভাইয়া, কোনো মেয়ে তো ইচ্ছাকৃত পরকীয়া করে না, সবাই তো আর খারাপ না, তাই না?
রাইট
তো হয়তো তার কোনো ফি'জি'ক্যা'লি কোনো সমস্যা আছে যেই কারণে তার বউ পরকীয়া করতেছে, তাই না?
না, এটা অন্যদিকে এটা কি চোখে দেখেন আপনি?
না হয়তো তার কোনো সমস্যা আছে যেই কারণে যাইতে চায় না,
আর কি আপনি কি মনে করেন যে হিরো আলমের কোনো ফি'জি'ক্যা'লি সমস্যা আছে?
কোন
থাকতেই পারে, না হলে কেন পরকীয়া করবে, তাই না? আমার কি মনে হয়, মানে আমার মনে হয় দিয়ে তো কোনো বিষয় না, তাই না?
আসলে কি
তারপর আপনার মন্তব্যটা একটু বলবেন।
মানে মন্তব্যটা মানে সে কি আসলে
না, আমি তার বউ, আমি একটা মেয়ে, তো আমি তার বউকে সাপোর্ট করব, কারণ এখানে দেখতেছি তারও কোনো সমস্যা আছে যে কারণে পরকীয়া করছে, নাইলে যেহেতু তারা ই কইরা মানে লাভ ম্যারেজ তো, তাই না, ভালোবাসে বিয়ে করছে, তাহলে কেন সে পরকীয়া করবে?
আর উনি অনেক মেয়েদের সাথে মডেলিং করছে, গান করছে, সন্দেহ হইতেই পারে বোর।
এখন আমার হাজবেন্ড যদি আমাকে সবকিছু দিতে পারে, তাহলে আমি পরকীয়া কেন করব, তাই না?
আপু আচ্ছা এই একটু বলেন তো,
এদিকে এদিকে এদিকে
না, এই ধরনের মেয়েদের কি বলে, মানে এরা এটা খুব, হ্যাঁ হ্যাঁ, মানে খুব খারাপ।
না বারো ভাতারি বলেন আপনি এই
এখন দেখেন ভাইয়া, আমার বিয়ে হলো, আমার হাজবেন্ডের কাছ থেকে যদি আমি সব কিছু পাই তাহলে তো আমি পরকীয়া করবো না, তাই না? তো তার কাছ থেকে যদি
কি মামলা দিবেন?
রিয়া মনি আমাকে হত্যা করার চেষ্টা করছে, হত্যা চেষ্টার মামলা, রিয়া মনির নামে হত্যা চেষ্টার মামলা হবে, সে আমাকে মামলা অবশ্যই রিয়া মনির ম্যাক্স সুবিধা 2 টাকা দেয়।
মামলা বাদ দেন।
প্রতি মাসে আমি 10 দিন করে জেল খাট পাঠাবো।
কি মামলা দিবেন?
আমরা রিয়া মনিকে একটু গোপনে রাখছিলাম ওকে আমি ধরার জন্য আগে। দেখি মূল মাস্টারমাইন্ডকে, আমরা মূল মাস্টারমাইন্ডকে রিয়া মনি আমাকে হত্যা করে ম্যাক্স ছবির সাথে সম্পর্ক করেছে।
কব তো তোরা জ্বালায়
কি কারণটা কি জানেন? হিরো আলম রিয়া মনি কিন্তু বলছে হিরো আলম কুত্তার মতো আমাকে ভালোবাসে, সে আমার পিচ্ছা দিচ্ছে না।
আলম ভাই, এই মেহেদি ভাই একটা সেকেন্ড।
কেন পিচ্ছা দিতেছে না? যেহেতু পিচ্ছা দিচ্ছে না, হিরো রিয়া মনি আমাকে কেন মারবে? আর ম্যাক্স ছবি চিন্তা করেন, হিরো আলম যতক্ষণ বাঁচে থাকতেছে রিয়া মনি ম্যাক্সের সাথে সম্পর্ক করতে পারতেছে না, ম্যাক্স ছবি ইতিক পাইতেছে না, তার পথের কাটাকে হিরো আলম। তাই রিয়া মনি প্ল্যান করে ওকে দিয়ে গুন্ডা ভাড়া করে দিয়ে আমাকে মারার চেষ্টা করেছে। এটা
আচ্ছা
আপনি কিন্তু মিথিলার নামে মামলা করেছেন, মিথিলার ১ নম্বর আসামি বানাইছেন। মিথিলার ব্যাপারে এখন আপনি কি বলবেন? যেহেতু মিথিলা কি জড়িত আছে এর সাথে?
ওটাও বলে দিচ্ছি কিন্তু অবশ্যই জড়িত আছে
মিথিলা রিয়ামনির সাথে জড়িত?
রিয়া মনির সাথে জড়িত হবে, মিথিলা তো আলাদা একটা আসামি।
যাই হোক, মানে
না না, এই মারার পিছনে আপনার মামলা দিয়েছিলেন, এই মামলার সাথে।
মামলা এই বসে কে কে আছে সবাই জানে, সবাই তো আছে যারা অপরাধ করে থাকে, কিন্তু এর মধ্যে জড়িত না হবে।
যারা অপরাধ করছে পুলিশ বের করবে।
তাহলে রিয়া মনি ম্যাক্স ছবিকে কেন জামিনে বের করলো ভাই? জেল খান কেন টাকা পাঠাইলো? কালকে বারের মতো তাকে নিয়ে কেন মদ খাবার গেল? সে তো আমি তো সে আমার বউ, সে আমার সাথে মিটিং না করলে, আমার সাথে যোগাযোগ না করে তাকে কেন বের করলো? তার যেহেতু ম্যাক্স ছবি এখানে মারছে আমাকে, সে যখন মারেছে অবশ্যই তার সাথে প্ল্যান আছে। যেদিন মারায় পরের দিনই কিন্তু তা কি করছে, সে তার সাথে কল রেকর্ড পেয়ে গেছে, কল দিছে। এবং কলের টাইমে ওরা কি নাটক করে কথাবার্তা বলে, আর ওরা বলে যোগাযোগ করে না। তাই মা রিয়া মনির যেহেতু আমাকে হত্যা করার চেষ্টা করেছে, ওরে আমি হত্যার মামলা আসামি জেল খান ভরে রাখবো।
আচ্ছা, আর একটা প্রশ্ন কবে পরবর্তী?
ভাই
ভাই ভাই বিয়ে করবেন কবে?
এখন কোনো বিয়ে সাথে মধ্যে এখন নাই। আমার 3 বাচ্চার জন্য একটা সুন্দর একটা মেয়ে খুঁজতেছে, আমার 3 বাচ্চাকে যাতে দেখাশোনা করতে পারে। কোনো বিয়ে সাথে যাবো না।
আচ্ছা, রিয়ামণি বলেছিল, ভাই রিয়ামণি বলেছিল যে আলম তামিম।
ভাই আজকে।